আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই লেসটি তৈরি করে দেখাবো। এটি আপনারা টেবিলের কভার, তারপর কুশন কাভার, মশারির কাভার এগুলোতে তৈরি করতে পারবেন। এই লিস্টটা একটু বড় টাইপের। ভিউয়ার্স, আমি এটি তৈরি করেছি গুটি সুতা দিয়ে। আপনারা চাইলে এটা নয়তা সুতা দিয়েও করতে পারেন। তাহলে ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করি। প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিব। এখন আমি কাপড়টার ভিতর কাঁটাটা ঢুকিয়ে এই যে এই নটটা আমি সামনের দিকে নিয়ে আসব। এখন এখানে আমি 1 2 3 তিনটি চেইন করব। তারপর তিনটি চেইনে যতটুকু দূরত্ব হয় ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি আবার এখানে তিনটি চেইন নিব। তারপর তিনটি চেইনের ঠিক দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার আমি তিনটি চেইন নিব, নিয়ে তিনটি চেইনে যতটুকু দূরত্ব হয় ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে করে আমি এখানে 7টি গ্যাপ তৈরি করব। 2 3 4, 4টি সিঙ্গেল ক্রোশেট। টোটাল আমার এখানে 8টি সিঙ্গেল ক্রোশেট হবে আর গ্যাপ হবে 7টি। 1 2 3 4 5 6 7 8, এখানে 8টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। তারপর আমি এখানে চেইন করে নিব। 1 2 3 4, 4টি চেইন করে নিব। নিয়ে আমি কাজটাকে উল্টিয়ে নিব। উল্টিয়ে আমি এই যে এখানে সিঙ্গেল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানটাতে আমি এখানে ডাবল ক্রোশেট করব। আর আমি ডাবল ক্রোশেটটা কিভাবে করছি দেখেন, প্রথমে একটি লুপ ফেলে দিচ্ছি, তারপর এখানে দুইটি লুপ ফেলে দিব। এভাবে করে আমি এই গ্যাপটাতে ডাবল ক্রোশেট করব। প্রথমে একটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব, তারপর আবার দুইটা লুপ ফেলে দিব। এখানে আমি টোটাল 4টি ডাবল ক্রোশেট করব। আমি এখানে 4টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি চেইন করব 1 2 3 4, 4টি চেইন করে নিয়েছি। 4টি চেইন করে এই যে এই সিঙ্গেল ক্রোশেটটার মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর এই যে চেইনগুলো আছে এই চেইনগুলোতে আমি স্লিপ স্টিচ দিয়ে নিব। তারপর এই সিঙ্গেল ক্রোশেটের মাথায়ও আমি এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে নিব। তারপর এখানে আমি চেইন করব 1 2 3, তিনটি চেইন, চারটি চেইন, চারটি চেইন করে নিয়ে আমি এখানে আবার কাজটাকে উল্টিয়ে নিব। নিয়ে এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাতে আমি ডাবল ক্রোশেট করব। প্রথমে একটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব। এখানে আমি টোটাল 4টা ডাবল ক্রোশেট করব। 4টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। সরি, এখানে আমি 5 6 7 7টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে দুইটি চেইন করব। চেইন করে এই যে এই মাঝ বরাবর আমি এখানে ট্রিপল ক্রোশেট করে নিব। এখন আমি এখানে দুটি চেইন নিব, নিয়ে সেম এখানে আমি 7টি ডাবল ক্রোশেট করে নিব। আমি এখানে 7টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপর দেখুন আমি এই যে এখানটাতে আমি এখানে আরেকটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর আমি কাজটাকে এভাবে ধরবো, ধরে যতটুকু দূরত্বে আসবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি এখানে চেইন করব 1 2 3, তিনটি চেইন করে তিনটি চেইনের দূরত্বে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি আবার কাজটা ঘুরিয়ে নিয়েছি। এখন আমি এখানে আবার দুটি চেইন করব। দুটি চেইন করে এই গ্যাপটাতে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি এখানে দুটো চেইন নিচ্ছি, নিয়ে এই যে এখানে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আবার দুটো চেইন নিচ্ছি, নিয়ে এখান থেকে আমি একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরের ডাবল ক্রোশেটের মাথায় এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আবার আমি দুটি চেন নিব, নিয়ে একটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের মাথায় আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আবার আমি দুটি চেন নিব, নিয়ে নিচ থেকে একটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথায় এখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি আবার দুটো চেন নিব, নিয়ে এই যে এই গ্যাপটাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি আবার দুটো চেন নিব, নিয়ে এর পরের গ্যাপটাতে আমি এই ডাবল ক্রোশেটের মাথায় আমি একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর আমি আবার দুটো চেন নিচ্ছি, নিয়ে এই গ্যাপটাতে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর সেমভাবে আবার দুটি চেন নিব, নিয়ে এখান থেকে একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি আবার দুটো চেন নিব, নিয়ে একটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর আমি আবার দুটো চেন নিব, নিয়ে একটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আবার দুটো চেন নিব, নিয়ে এই যে এই গ্যাপটাতে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন দেখুন, এখন আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এই চেনগুলোর ভিতর আমি স্লিপ স্টিচ দিয়ে নিব।
তারপর এই সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তারপর আমি আবার কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি এই গ্যাপটাতে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই গ্যাপটাতে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এই ডাবল ক্রোশেটের মাথায় আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এই গ্যাপটাতে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর এই ডাবল ক্রোশেটের মাথায় আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে করে আমি সবটা রাউন্ড কমপ্লিট করব। ঠিক সেমভাবেই আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন আমি এইখানটাতে এখানে একটি আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এখানটাতেও আমি আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপর এই জায়গাটাতে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি কাজটাকে ঠিক এভাবে ধরবো, ধরে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, নিয়ে এখানে আমি তিনটি চেন করে নিব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে পিকো তৈরি করে নিব। তারপরে এর পরের গ্যাপে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, নিয়ে এখানে আমি তিনটি চেন করব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় আমি এখানে একটি পিকো তৈরি করে নিব সিঙ্গেল ক্রোশেট করে। তারপর নেক্সট গ্যাপে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব।
তারপর এখানে আমি তিনটি চেইন করব, করে তিনটি চেইনের গোড়ায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে পিকো তৈরি করে নিব। তারপর নেক্সট ঘরে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি তিনটি চেইন করে নিব, তিনটি চেইনের গোড়ায় আমি এখানে একটি পিকো তৈরি করে নিব। তারপর নেক্সট এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আবার আমি এখানে তিনটি চেইন করে নিব। তারপর তিনটি চেইনের গোড়ায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে পিকো তৈরি করে নিব। তারপর নেক্সট আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে করে আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করব। ভিউয়ার্স, আমি পুরোটা কমপ্লিট করে ফিরে এসেছি। এই যে দেখুন আমার এটার মানে ফাইনাল লুক। এই লেসটা কিন্তু অপেক্ষাকৃত বড়, সেজন্য আপনারা এটা বালিশের কাভার, কুশন কাভার, টেবিলের কাভার, তারপরে মশারির কাভারেও এই লেসটা তৈরি করতে পারেন। দেখতে খুবই সুন্দর লাগবে। আর ভিউয়ার্স, আমার লেসটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বুঝতে অসুবিধা হলে আমাকেও তা কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।